আচ্ছা দেখো, যখন আমাদের কাছে একটি চার্জিং সমস্যার ফোন আসবে, প্রথম আমাদেরকে কয়েকটা চেকিংয়ের মাধ্যমে আমাদের এই সমস্যা ফাইন্ড আউট করতে হবে। যদি আমরা মোবাইল ফোনের চেকিং ছাড়াই আমরা যদি সরাসরি পোর্ট চেঞ্জ করে ফেলি তাহলে কি হবে?
না,
আচ্ছা, চার্জিং সমস্যা কি শুধু চার্জিং পোর্ট থেকে আসে নাকি আরও অন্যান্য জায়গা থেকে আসতে পারে?
উনি আসতে পারে।
বিভিন্ন জায়গা থেকে আসতে পারে। চার্জিং সমস্যার ফোন যখন কাস্টমার আমাদের কাছে নিয়ে আসবে, সর্বপ্রথম আমাদেরকে মোবাইলটা খোলার পরে কি চেক করতে হবে?
ভোল্টেজটা স্যার।
ভোল্টেজটা চেক করতে হবে। এটা হট টেস্টিংয়ের মাধ্যমে আমরা একটা চার্জার ইন করে আমরা যখন এখানে ভোল্টেজটা চেক করব
জি
থেকে, তারপর যদি চার্জ না নেয় তাহলে আমাদেরকে চার্জিং এসির ইনপুট এবং আউটপুট ভোল্টেজগুলো চেক করে আমাদেরকে সমস্যা ফাইন্ড আউট করতে হবে।
জি।
ঠিক আছে, ধরো আমরা ডিপিএসে কানেক্ট করলাম, কানেক্ট করার সাথে সাথে এটা 3 আসে গেছে রিডিং, পাওয়ার সুইচ চাপন ছাড়া, তাহলে এটা কত পার্সেন্ট শর্ট? 3% শর্ট। আচ্ছা, 3% বা 4% শর্টগুলো যখন আসবো আমাদের কাছে, প্রথম আমরা টার্গেট করবো কোন সেকশন?
ঠিক আছে।
Charging section, power section, network section, এই তিনটা সেকশন কিলে টার্গেট করবো আমরা? মানে 1, 2, 3, 4% শর্টগুলো বেশিরভাগ টাইমে আমাদের বিপিএস লাইন থেকে হয়। আর বিপিএস লাইনটা আমরা জানি কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে।